সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি জাতীয় শহীদ মিনার কেন্দ্রে আজকে একটি নাগরিক কমিটি গঠন হয়েছে। এই নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটি গঠন হয়েছে। এই নাগরিক কমিটিতে অনেক ছেলেমেয়ে আগ্রহ প্রকাশ করছে, তারা ফর্ম ফিল আপ করছে এবং এটা সম্পৃক্ত থাকার জন্য। আমরা সেটা লক্ষ্য করছি এখানে। দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছেন এখানে ফর্ম ফিল আপ চলতেছে, কাজ চলতেছে, এখানে কাজ চলতেছে, এই কাজগুলো চলতেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ফর্ম ফিল আপের কার্যক্রম চলতেছে। এটা অনলাইনেও এই কাজটাও রয়েছে এবং যারা এখন সরাসরি উপস্থিত হন তারা এই সুযোগটা আছে, এই ফর্মটি ফিল আপ করে নাগরিক কমিটির একজন মেম্বার হওয়ার জন্য সুযোগ রয়েছে। আমরা দেখছি এখানে সেই কাজগুলো এখন চলছে। এই তথ্য সংগ্রহ কেন্দ্র, এখানে একটি কেন্দ্র রয়েছে, এই কেন্দ্রটার মাধ্যমে সব কিছু চলতেছে।
এটা আমরা পরবর্তীতে জেলা পর্যায়ে যাব এবং একদম ধরেন ইউনিয়ন গ্রাম পর্যায়ে
আমরা আরও দেখতে পাচ্ছি সমাজের অনেক ধরনের লোক, স্টুডেন্ট, ছাত্র, সব ধরনের ছেলেমেয়েরা এখানে আছেন।
আচ্ছা, এটা বেসিক উদ্দেশ্যটা এখানে আছে। আমরা তো শুধু হাসিনাকে পরিবর্তন করে তার ওই রাষ্ট্র ব্যবস্থাকে যদি আমরা জিইয়ে রাখি তাহলে তো কোনো ফায়দা হচ্ছে না।
সবাই এখানে আগ্রহ হয়েছে এই কমিটিতে যোগদান করার জন্য এই তো সংগ্রহগুলো ফিল আপ করতেছে।
ফলে আমাদের একটা কি করতে হবে, এই রাষ্ট্রের যে ব্যবস্থাপনা আছে ওই ব্যবস্থাকে বিলুপ্ত করতে হবে এবং নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে, অর্থাৎ নতুন একটা রাজনৈতিক রাষ্ট্র পরিচালনার একটা কাঠামো তৈরি করতে হবে।
আমি আপনার আরও বিষয় কিছু প্রশ্ন জানতে চাই। এক ভাইয়ের কাছে আমরা বিষয়টা নিয়ে কিছু আলাপ করতে চাই যে এই বিষয়টার সম্বন্ধে আমরা আরও কথা বলবো। দেখুন দর্শক, আপনারা দেখুন এখানে
আপনি দেখেন এখন পর্যন্ত যে সচিবালয়ে যারা আছে তাদেরকে কে নিয়োগ দিচ্ছে? হাসিনা নিয়োগ দিচ্ছে। তো ওইটাতে ওই অবস্থায় যদি আপনি রাইখা দেন তাহলে
দেখছি, আমরা কথা বলছি, এখানে সমাজের অনেক লোক রয়েছে, অনেকে দাঁড়িয়ে আছেন। আমরা এই মুহূর্তে দেখছি এখানে সাধারণ জনগণ এবং যারা এই বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে সম্মতি প্রকাশ করেছেন এবং এই যে একটা গণবিপ্লবের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার মত প্রকাশের জন্য দেশটাকে সুন্দর করার জন্য এই একটা উদ্যোগ গ্রহণ করেছেন তারা, এই জাতীয় নাগরিক কমিটি গঠন করে এবং সারা বাংলাদেশে এটা জেলা, থানা, ওয়ার্ড পর্যায়ে এই নাগরিক কমিটি গঠন হবে এবং এই কমিটির মাধ্যমে এই ছাত্ররা তারা একটা নতুন প্রক্রিয়ার মধ্যে এসেছেন যে সমাজ সংস্কারের জন্য, দেশ সংস্কারের জন্য যারা কাজ করতে যান তারা ইনভলভ থাকবেন, এমন একটি প্রতিশ্রুতি এটি করেছেন। এবং এই বিপ্লবের মাধ্যমে যে স্বাধীনতা অর্জন সেটা ধরে রাখার জন্য একটা প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেক মানুষ এখানে জড়িত হয়েছেন এবং এখানে আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে শহীদ মিনার প্রাঙ্গণে লোকারণ্য ছিল এক সময়। এখানে একটি মিটিং হয়েছে, নাগরিক কমিটি যারা গঠন করছেন তারা ছিলেন এবং শেষ হয়ে যাওয়ার পরে তারা এটি ঘোষণা দেওয়ার পরে শেষ হয়ে যাওয়ার পরে সাধারণ মানুষ এখানে একটি ফর্ম ফিল আপের কার্যক্রম চলতেছে এবং ফর্ম ফিল আপ করছেন সবাই, আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যদি কথা বলতে চাই, তাদের কাছে একটু জানতে চাইবো দর্শকের কাছে যে এটা সম্বন্ধে আপনারা একটা ধারণা কী পর্যায়ে কী প্রক্রিয়ায় এটা হতে যাচ্ছে সেই বিষয়গুলো আলোচনা করতে চাচ্ছি। দর্শক, আমরা যদি একটু এখানে যারা রয়েছে তাদের মধ্যে একটু আলোচনা করতে চাই বিষয়টা দেখি। হ্যাঁ, এই হলো বিষয়টা। কথা বলবো কীভাবে? হ্যাঁ, দেখি আমরা এই হলো দর্শক, এই ব্যানারটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা ব্যানার রয়েছে, এই ব্যানার অনেক মানুষই আছেন। দর্শক দেখুন আপনারা, অনেক লোক ভিড় করেছে। দর্শক, এই হলো আমাদের কার্যক্রমের পরিস্থিতি। আমরা কথা বলতে চাই দর্শক, দেখতে পাচ্ছি আমরা কথা বলতে চাই এবং এই সম্বন্ধে আমরা একজন উদ্যোক্তার সাথে কথা বলতে চাই। আমরা বলবো কথা অবশ্যই, কিন্তু তার আগে আমরা একটা জনগণ যারা আছেন তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে মতামত, সেটা আমরা একটু জানার চেষ্টা করব। কীভাবে একজন করতেছে সেই বিষয়টা নিয়ে আলোচনা চাচ্ছি। আমরা কথা বলবো একজনের সাথে, এখানে যারা রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলে দেখি এটা পরিষদটা কি আছে। আমরা একজন দর্শকের সাথে কথা বলবো, সেই দর্শকটা আমরা আপাতত সবাই ব্যস্ত, তার ভিতর আমরা একটু জেনে নিতে চাই যে এই সম্বন্ধে তাদের যে ধারণা আছে, সে আজকের যে কার্যক্রম, সেই কার্যক্রম সম্বন্ধে মানুষের কী ধারণা সেটা সম্বন্ধে একটু জানতে চাই। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইখানে অসংখ্য জনগণ, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপা, আপনার একটু অনুভূতি জানতে চাই। আজকে নাগরিক যে কমিটি, এই কমিটিতে অনেক কিছু হচ্ছে, যারা তথ্য সংগ্রহ কেন্দ্রের মধ্যে অনলাইনে ফিল আপ করতেছে। মানে আজকে নাগরিক কমিটি যেটা হয়ে গেল, আজকে কার্যক্রম শুরু হলো, এখান থেকে তথ্য সংগ্রহে যারা ফর্ম ফিল আপ করছে এই কমিটিতে অংশগ্রহণ করতে চায় এবং এই সমগ্র বিষয় সম্বন্ধে আমার একটু বলেন।
আজকে আমি বলতে চাই যে এই যে নাগরিক কমিটি যে গঠন হলো, তো আমরা দেখবো না যে এটা কোনো রাজনৈতিক দল হিসেবে এটা হলো। এটাতে আমরা সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা এই কমিটিতে যোগ দিয়েছি যেন আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের এই দেশে যেন কোনো বৈষম্য না থাকে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন আমরা সবার মতামত প্রকাশ করতে পারি এবং প্রত্যেকটি সেক্টরে যেন কোনো দুর্নীতি না থাকে। আমরা একটি দুর্নীতিমুক্ত সুন্দর বাংলাদেশ চাই, এই জন্য আমরা আজকে এই কমিটি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরাও আপনার সাথে একমত যে আমরা একটা সুন্দর বাংলাদেশের প্রত্যাশা করি এবং আমরা জনগণের সাথে আছি। ধন্যবাদ।